চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজটা ভেজে আমি বেরেস্তা করে নিয়েছি। অর্ধেকটা পেঁয়াজ উঠিয়ে নিব। অর্ধেকটা পেঁয়াজ আমি উঠিয়ে নিয়েছি। গরুর মাংসটা আমি ধুয়ে সব রকম তেহারি মশলা দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম 30 মিনিট আগে। এটাকে আমি এখন প্যানে দিয়ে দিচ্ছি। মাংসটাকে এই জন্য মেখে রেখেছি যাতে সব রকম মশলাগুলো মাংসের ভিতরে চলে যায়, তাতে করে মাংসটা খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি টক দই। 4 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, 6টা এলাচি দিয়ে দিচ্ছি, 2টা তেজপাতা টুকরো করে দিয়ে দিচ্ছি। অল্প আঁচে এখন আমি ঢেকে দিব। মাংসটাকে নেড়ে দিব। অনেকটাই পানি উঠে গিয়েছে। অল্প আঁচে এই পানিতেই মাংসটাকে সিদ্ধ করে নিব। চর্বিওয়ালা মাংস হলে ভালো হয়, কিন্তু আমার মাংসটা চর্বি একদমই ছিল না। ঢেকে দিচ্ছি। মাংসটাকে কষিয়ে নিয়েছি আমি। এখন মাংসটাকে নামিয়ে নিব। সেটা কিন্তু অল্প আছে, মাংসটা কষানো হয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। তেহারির পোলাওটা রান্না করার জন্য আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। তেলে ভেজে নিব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু আমি গরুর মাংসতে অনেক মশলা ইউজ করেছি, তাই আমি এখানে আর মশলা দিব না। পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি আমি। পানিটা বলক আসলে আমি চালটা দিয়ে দিব। আমার কাছে এইভাবে রান্না করলে খুবই সহজ হয়, তাড়াতাড়িও হয়। পানিটা বলক এসে পড়েছে, দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি চাল। চালটাকে ঢেকে দিচ্ছি বলক আসা পর্যন্ত। পোলাওটা বলক এসে পড়েছে, এখন আমি নাড়া দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। আমি গুঁড়া দুধ ঘন করে গুলিয়ে নিয়েছি 1 কাপ। চালটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। কষানো মাংসটা আমি দিয়ে দিচ্ছি। চালের সাথে ভালো করে মিলিয়ে নিব মাংসটাকে।
প্যানের নিচে আমি একটা তাওয়া দিয়ে দিয়েছি। আমি এখন অল্প আঁচে দমে রেখে দেবো এটাকে 10 মিনিটের জন্য। তাই এটাকে নাড়া দিয়ে দিব। খুব সুন্দর ঝরঝরা হয়েছে, চালটা কিন্তু ফুটেও গিয়েছে, চালটা নরম হয়ে গিয়েছে এবং ঝরঝরা হয়েছে। এভাবে রান্না করলে অনেক সুন্দর হয়। পানিটা ফুটে দিয়ে দিলে চালটা শক্ত থাকার কোনো ভয় থাকে না, রান্নাটাও শর্টকাটে হয়ে যায়, রান্নাটা সুন্দর হয়, কালারটাও সুন্দর এসেছে। কি সুন্দর একটা গ্যারান বের হয়েছে, ক্যামেরাতে গ্যারানটা দেখানো যাবে না, ইচ্ছা করছে এখনই খেয়ে নিতে। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটাও কিন্তু স্বাদ বাড়ায়। পোলাওটা তো এমনিতেই ঝরঝরা হয়েছে, আরো ঝরঝরা হয়ে যায় যাদেরটা ঝরঝরা না হয়। দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়া জল, দিয়ে দিচ্ছি ঘি। এটা আমি ঢেকে দিব আর 5 মিনিটের জন্য। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তাই এটা আমার হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা গ্যারান বের হয়েছে। আজকে বন্ধের দিন বাচ্চাদের, বাচ্চারাও একটু ভালো মন্দ খেতে চায়, খুবই খুশি হয়েছে আমার বাচ্চা। ওর পছন্দের খাবার রান্না করেছি, তাই আমার বাচ্চা খুবই খুশি হয়েছে। তো আমার তেহারিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।